তো শুভ বিজয়া দশমীর দিন যখন আমরা বাড়ি যাচ্ছিলাম, তো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা বেশ ভালোই ছিল। ফুলকপি আলুর পাতলা তরকারি, তার সাথে ছিল ডাল, পাঁপড় ভাজা, ভেন্ডি সেদ্ধ, তো এই সমস্ত কিছু আর কি। আর প্রসাদও একটু ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এবার রওনা দেবো। তো আজকে ব্লগটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে।
তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আজকে হচ্ছে দশমী, তো শুভ বিজয়া তোমাদের সকলকে। এই কদিন আর তোমাদের ভিডিও দিতে পারিনি, এমনি তো সময় তো ছিলই না মোটে একদম, আর কোনো রকম সময় তো ছিলই না, ওয়াইফাই কানেকশানটাও ছিল না, সেজন্য আমি ভিডিও দেওয়াটা সম্ভব হয়নি। আজকে যাওয়া বা দিতাম, কিন্তু ওই যে ওয়াইফাইয়ের অসুবিধার জন্য দিতে পারলাম না। তো ওই জন্য একবারে বাড়িতে গিয়ে পরপর ভিডিওগুলো দেবো তোমাদের।
তো আজকে ব্লগটা কিন্তু একদম লক্ষ্মী পুজোর মানে অ্যারেঞ্জমেন্ট, লক্ষ্মী পুজোর আগের দিন পর্যন্ত ব্লগটা থাকছে। তো দুদিন মিলিয়ে আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, দশমীর দিন যখন আমরা বাড়ির দিকে রওনা করলাম, চারিদিকে জল, বৃষ্টির ওয়েদার ছিল। তো তারপরে চলে আসলাম হাইওয়েতে। যখন আসলাম তখন তো কিছু মনেই হচ্ছিল না। আর তো এবারে রওনা দিয়ে দিয়েছি। আর তো বেরিয়েছি দুপুর 3টের সময়। আর আরেকটু মানে আগে বেরোলে আরও ভালো হতো, আরও আগে আগে পৌঁছে যেতাম। তার কারণ হচ্ছে যেহেতু আজকে দশমী, অনেক জায়গায় কিন্তু বিসর্জনের একটা ব্যাপার থাকবে, রাস্তাঘাট জ্যাম হতে পারে। ঠাকুর যদি রাস্তায় বেরিয়ে পড়ে তখন একটা জ্যামে পড়তে হয়। তো আমরা যে রুটটা দিয়ে যাব সেই রুটটাতে সমুদ্রগড়টা পড়বে। তো সমুদ্রগড়ে কিন্তু জ্যাম হওয়ার চান্সটা রয়েছে, কারণ ওখানে ঠাকুর বেরিয়ে পড়ে রাস্তায়। আর তার সাথে বাজির আগে খুব উৎপাত হতো, এখন বাজির উৎপাতটা বন্ধ হয়ে গেছে, নাহলে ওখান দিয়ে যাওয়া যেত না। আগে তো খুব মানে ইললিগালভাবে বাজি ফাটানো হতো আজে বাজেভাবে। তো যাই হোক, এখন সেটা বন্ধ হয়ে গেছে জেনেছি বলেই এখন এই রুটেই যাচ্ছি, তা না হলে কৃষ্ণনগর দিয়ে হয়তো আমরা যেতাম। তো চলো যাওয়া যাক। আর গিয়ে আমাকে দশমী যাত্রা করতে হবে, যেহেতু লক্ষ্মী পুজো যাত্রা করতে হয়, মানে আমাদের ওই দশমীর দিনকে মানে যাত্রাটা করতে হয়, রূপোর টাকা দিয়ে, ধান দূর্বা দিয়ে, তোমরা অনেকেই হয়তো জানো। তো ওই জন্য আজকে বেরিয়ে পড়লাম, কারণ দশমীর দিন বাড়িতে পৌঁছানোটা খুবই জরুরি। তো পৌঁছাতে পৌঁছাতে রাস্তায় একটু দাঁড়ালাম একটু চা খাওয়ার জন্য। আর এখান থেকেই চাটা খাওয়া হয়, চাটা খুব ভালো বানায়। তো যাই হোক, এখন সবাই মিলে একটু চা খেলাম। এই বিস্কিটটাও খেতে বেশ ভালো ছিল।
তো সবাই মিলেই খেলাম। ওরা চা খায়নি, চায়ে চুবিয়ে চুবিয়ে খেয়েছে, আর মিষ্টু একটুখানি চা খেয়েছে আর কি। এমনিতেও কাশি তো, চাটা খেয়ে ওর বেশ ভালো লাগছিল। তো চলো এবারে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি জিরাটের। তো জিরাটের ঠাকুরটা একটু দেখবো। যাওয়ার সময় আসলে যখন যাচ্ছিলাম তখন আমার হাজব্যান্ড বলেছিল যে বাড়ি যাওয়ার সময় তোমাকে এই ঠাকুরটা দেখিয়ে নেব। তো এখানকার প্রতি বছরই কিছু না কিছু স্পেশাল করে, মানে প্যান্ডেলটা। এর আগে বুর্জ খলিফা যখন করেছিল তখন মনে হয় আমরা কলকাতা থেকে ফিরছিলাম যে বছর, সে বছর, তখন দেখতে পাইনি, দাঁড়াইনি। তো এবছর দাঁড়ালাম, কারণ দশমীর দিন বেশ ভালোই দেখলাম লোকজন রয়েছে। তো এই ক্লাবটার নাম হচ্ছে সবুজ সংঘ, মানে সবাই জানে আর কি, অনেকেই আসে ঠাকুর দেখতে এখানে। তো চলো এবারে ভেতরে যাব। আর গান চলছিল নচিকেতার, তার জন্য আমি সাউন্ডটা রাখতে পারিনি, তবে হ্যাঁ গানটা শুনতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো বেশ ভালো লাগলো আমার এই পুজোটা দর্শন করে। তো মায়ের মূর্তি যেমন সুন্দর তেমন কিন্তু সুন্দর পুরো মানে প্যান্ডেলটাও দারুণ করেছে। তো আমার তো খুব ভালো লেগেছে এখানকার পুজোটা দেখে, আর ওদেরকেও দেখালাম, বাচ্চারাও দেখতে পেলো আর কি। তো খুব ইচ্ছে ছিল এখানকার পুজোটা একটু দেখব। এই তো শেষ ঠাকুর দেখা এবছর, মানে আজকের দিনেই শেষ হলো। তো এই মাকে দর্শন করে এবার সোজা বাড়ি, বাড়িতে গিয়ে তারপরে তো কর্মজীবন। তো যেটা আমি বলেছিলাম যে হ্যাঁ সমুদ্রগড়ে কিন্তু এরকমটাই হবে, প্রচুর ঠাকুরের লাইন, তার সাথে টুকটাক বাজি ফাটানো, সেগুলো সাধারণ বাজি আর কি। তো এইভাবে অনেকটা টাইম কিন্তু ওয়েস্ট হলো আমাদের, অনেকটা টাইম দাঁড়াতে হয়েছে।
আর এটা নিয়ে আমার হাজব্যান্ডের সাথে তর্ক হয়ে গেল। ওকে আমি বললাম যে তোমাকে আমি বলেছিলাম না সমুদ্রগড় দিয়ে যাবো না, তো ও আমাকে বলেছিল দেখো এখন ওখানে বাজির কোনো উৎপাত নেই, এখন আগের মতো কিছু নেই, ওই সমস্ত কিছু উঠে গেছে, নাহলেও নিজেই এখান দিয়ে আসতো না। আর ওটাই আর কি বলছিলাম কৃষ্ণনগর দিয়ে গেলেই ভালো হতো। তো ফাইনালি পৌঁছে গেলাম। আর পৌঁছে যাওয়ার পরে আমরা আমাদের নিজের জায়গায় প্রায় 1.5 ঘন্টা রাস্তার মধ্যে শুধু ঘুরপাক খাচ্ছি, একবার এই রোড একবার ওই রোড। দাঁড়ালাম ব্রো হাউস থেকে, রেস্টুরেন্ট থেকে আর কি। তো নুডলস নিলাম, বসেই খেতাম, তো ভাবলাম নিয়ে চলে যাই, ইচ্ছাও করছিল না। তো আনতে গিয়ে তো 20 থেকে 25 মিনিট মতো লেগেছে দাঁড়িয়ে থাকতে, সেটা নয় নিয়ে এসেছে। তারপরে এই নুডলস নিয়ে শুধু শহরের মধ্যে ঘুরেই গেছি, ঘুরেই গেছি প্রায় 1.5 ঘন্টার ওপরে। তারপরে আমরা বাড়ি ঢুকতে পেরেছি, বাড়ির কাছে এসে, ভাবতে পারো এই হয়েছে পরিস্থিতি। চারিদিকে শুধু ঠাকুর বিসর্জন, মানে আমার হাজব্যান্ডের সাথে কিছু পরিচিত কিছু সিভিক মানে পুলিশ এরা ছিল আর কি, তো তাদেরকে জিজ্ঞেস করে করে আর কি রোড অনুযায়ী আমরা আর কি বাড়িতে ফাইনালি ঢুকলাম। তো তারপরে এই যে আমি আর আমার হাজব্যান্ড একটু খাচ্ছি। তো এসে স্নান করে দশমীর যাত্রা করে নিয়েছি, ঠাকুরকে ধূপ দ্বীপ দেখিয়ে তারপরে এখনই খেয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, তো একেবারে লক্ষ্মী পুজোর আগের আগের দিন, আগের দিন না, আগের দিন তো সানডে ছিল, তার আগের দিন মানে স্যাটারডেতে দুজনে মিলে বেরিয়ে পড়লাম সন্ধেবেলায়, যে টুকটাক কিছু কেনাকাটা করব লক্ষ্মী পুজোর উদ্দেশ্যে। তবে হ্যাঁ, মা লক্ষ্মীর মূর্তি যে নেব সেটা আমি কিন্তু জানতাম না। আমার হাজব্যান্ড হঠাৎ করে নিয়ে আসলো, বলছে চলো না একটু দেখি, দেখে নাও তুমি, সেরকম হলে না হয় নেবো, না হলে নেবো না। তো সত্যি আমার ইচ্ছে ছিল ও জানে, আর আমি বলেও ছিলাম ওকে, কিন্তু একটা দোমনার মধ্যে ছিলাম। তো দেখলাম যে হয়তো মায়ের ইচ্ছা, মা যদি চায় তবেই কিন্তু মাকে নিতে পারবো। তো যেহেতু দুবিধার মধ্যে ছিলাম সেজন্যই আমি মায়ের ওপরেই ছেড়ে দিয়েছিলাম আর কি। মাকে বলেছি যে মা তুমি যেটা ঠিক মনে করো সেটাই যেন হয়, আমার হাত দিয়ে যেন সঠিকটাই হয়, ভুল যেন না হয়। তো সত্যি হয়তো মায়ের ইচ্ছা, তো সেটা আমি একদম পুরো মেনে নিয়েছি একদম মন থেকে। তো সত্যি কথা বলতে মানে যেটা নেওয়ার না সেটাই নিয়ে নিয়েছি। সব তোমরা পুজোর ব্লগে তো দেখতেই পাবে। আর আজকে যে শপিংগুলো করছি কেনাকাটা, এরপরে তো মোড় মার্কেটে গিয়েও পুজোর কিছু জিনিস কিনেছি, সব কিছু মিলিয়ে কিন্তু তোমরা দেখতেই পাবে। ব্লগটা লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করেছি। এখান থেকে মায়ের আসন কিনেছি, লক্ষ্মী ঠাকুরের দুটো আসন, তার সাথে কিনেছি ড্রেস নিয়েছি, মানে টুকটাক গহনা যেটুকুনি আর কি এখন পরাতে পারবো এই মুহূর্তে যা ছিল সেগুলো নিয়েছি, আর সব তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো জিনিসগুলো কেনাকাটা হয়ে গেল। এরপরে আবার মানে পিতল কাঁসার দোকানে গেছিলাম, সেখান থেকেও নিয়েছি। তো আজকের দিনটা সত্যি খুব আনন্দময় ছিল, জানি না একটা মনটা যেন খুশিতে ভরে গেল, একটা সত্যি মানে একটা আলাদাই পজিটিভিটি কাজ করছিল মনের মধ্যে। তো এবারে তাড়াতাড়ি করে চলে গেছিলাম পিতল কাঁসার দোকানে। আর মোটামুটি ভিডিও করেছি, সব কিছু তো ভিডিও করা যায়নি।
Radhe Radhe, hello everyone, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে এই সামনাসামনি ভিডিওতে বলছি বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। যদিও অনেক আগেই মানে দশমী হয়ে গেছে, তবুও যেহেতু মানে তোমাদের সাথে এইভাবে কথা বলা হয়নি, তো সেই কারণেই। তো একদিন পরেই হলো লক্ষ্মী পুজো, মানে আজকে হলো, আজকে গেছিলাম একটু মার্কেটে কেনাকাটা করতে লক্ষ্মী পুজোর উদ্দেশ্যে। মানে আমার মানে অনেক দিনকার একটা বিশাল বড় বলতে পারো যে শখ পূরণ হয়েছে, মানে সেই 2 বছর ধরে ভাবছি, তো সেইটা এবছর পূর্ণ হলো। তো একটা স্বপ্ন পূরণই বলতে পারো, কারণ ভগবানের ইচ্ছে ছাড়া কোনো কিছুই সম্ভব না, সেটা হয়েছে। তার সাথে সাথে কেনাকাটাও করেছি, লক্ষ্মী পুজোর কেনাকাটা সেরে নিলাম। আর বাদবাকি যেগুলো বাজারে ধরো ভোগের জিনিসপত্র সেগুলো তো আনবেই, সেগুলো কালকে করবে, আজকে আমার জন্য আর সময় পেলো না। আসলে আমি বেরিয়ে এইটুকু মানে এই যে কেনাকাটাগুলো করতে করতে সময় চলে গেছে, ওর জন্য বাজারে যাওয়ার আর সময় হলো না। তো আমি বললাম ঠিক আছে কালকে করো, কালকে করলেও হবে, অসুবিধা নেই। তো প্রথমত গেছিলাম আমি, তোমরা তো ভিডিওতে একটু দেখতেই পাবে যে আমি মা লক্ষ্মীর মূর্তি কিনতে গেছিলাম। আমার বহুদিনকার শখ ছিল বলতে পারো যে মানে আমাকে অনেকে বলেছিল যে একটা মূর্তি থাকতে আর একটা মূর্তি কেনা যায় না, আবার কেউ কেউ বলেছে, অনেকে কমেন্ট করেও বলেছে যে হ্যাঁ দিদি কেনা যায়, যার যার মনের ব্যাপার এটা। কারণ একটা সিংহাসনে দেখবে অনেকগুলো গোপালের মূর্তিও থাকে, ছোটো ছোটো গোপাল থাকে, ছোট বড় অনেক গোপালের মূর্তি থাকে। তো সেখানে মা লক্ষ্মীকে যদি আমার মনে হয় যে না, আমার মা লক্ষ্মীটা না একদম ছোট্ট ছিল, ছোটোর মধ্যে একদম মানে সাঁচের মা লক্ষ্মী, তো মানে সেভাবে সাজাতে গোছাতে পারতাম না, যেটা আমার মন থেকে ইচ্ছে হতো আর কি, যে যেভাবে মাকে সাজাবো সেটা পেরে উঠতাম না। ওইটুকুনি মা লক্ষ্মীকে শাড়ি পরাতেই খুব কষ্ট হতো। তবুও মানে মা ছোটোতেও যা বড়তেও তা, সবই এক, কিন্তু ওই যে একটা মনের ইচ্ছে শখ ছিল, সেটা এবার পূর্ণ হলো। তো চলো জিনিসগুলো দেখাই। আর মা লক্ষ্মীর মূর্তি তোমরা তো একটু তো বুঝতে পেরেই গেছো, আমি ভিডিওতে একটু দেখিয়ে দেবো, সেটা তো তোমরা দেখতেই পাবে। বাকি তোমাদের পুজোর দিনকেই দেখাবো, ঠিক আছে? ওটা শুভ জিনিস আমি এনে আলমারিতে তুলে রেখেছি। তো মা লক্ষ্মীর মূর্তিটা একবার তোমরা মানে পুজোর দিনকেই তোমাদের সাথে মানে শেয়ার করবো, দেখতে পাবে তোমরা মাকে সাজিয়ে গুছিয়ে নেওয়ার পরে। তো সবার আগে দেখো মাকে নিয়ে এসেছি, মার জন্য পোশাক আনতে হবে, তো সেই জন্য দুটো শাড়ি কিনে এনেছি মায়ের জন্য। দেখো মা লক্ষ্মীর শাড়ি মানেই সেটা হয় লাল, পিঙ্ক, এই সমস্ত কিছু ভালো লাগে আর কি। এমনিতে অন্যান্য সব রকম শাড়িই পরানো যায়, তবে আমি যেহেতু পুজোর উদ্দেশ্যে শাড়ি পরাবো সেজন্য এই দুটো শাড়ি এনেছি। কোনটা পরাবো আমি নিজেও জানি না। এটা হচ্ছে একটা লাল রঙের, হলুদ রঙের পাড়, আর একটা হচ্ছে pink colour, deep pink colour, মানে ম্যাজেন্টা কালার, রানি কালার যেটা আমরা বলি সেইটা। তো এই দুটো এনেছি, ব্লাউজ আছে, শাড়ি, তো সুন্দর করে মাকে সাজাবো। এই দুটোর মধ্যে একটা পরাবো, কোনটা পরাবো আমি জানি না। তো দুটো শাড়ি এনেছি, ঠিক আছে, মায়ের জন্য।
আচ্ছা, তারপরে যে মায়ের চুলটা, সেটা আর কি দেখাবো, মায়ের চুল নিয়ে এসেছি, চুলটাকে এই যে এটা আর কি দেখাবো, এটা মাকে যখন সাজাবো তখন দেখবে। আর তারপর আসন এনেছি, এই আসনটা এনেছি, ছোট একটা আসন এনেছি ছোটোর মধ্যে, এই যে এইটা ছোটোর মধ্যে এই আসনটা এনেছি। এটা হচ্ছে ব্লু কালারের উপরে এই যে এরকম পাড় আছে, দেখো খুব সুন্দর কিন্তু দেখতে। এটা আমার হাজব্যান্ড বলছিল এটা নাও, খুব সুন্দর, তো নিলাম। তারপরে একটা বড় আসন নিয়েছি, আর একটা হচ্ছে এইরকম একটা বড় আসন নিয়েছি, এই যে এইরকম একটা বড় আসন নিয়েছি। তো এটা নিয়েছি যেহেতু আমি তো মা লক্ষ্মী, আমার তো সিংহাসনটা নামিয়ে পুজো করতে পারবো না, মাকে তো বসাতে হবে না পুজোর সময়, একটা চৌকির মধ্যে মানে বসাবো মাকে সুন্দর করে, সেই জন্য এই আসনটা নিয়েছি। তার উপরে এটা পেতে বসাবো, আর যখন সিংহাসনে বসাবো তখন এই আসনটা পেতেই বসাবো, ঠিক আছে। তো দুটো আসন নিয়েছি লক্ষ্মী পুজোর উদ্দেশ্যে। আচ্ছা, তারপরে মাকে সাজানোর জন্য কিছু মার গহনা বলতে যেটুকুনি নিয়েছি, আরও কিছু কেনার ইচ্ছে ছিল, সেগুলো না ওই দোকানে ছিল না, বলছিল আমাকে যে কোথায় পাবো, তো সেটা আমার আর সময় হলো না। এই হারটা নিয়েছি আপাতত, আরও অনেক কিছু কিনবো আস্তে আস্তে, কেবল তো মাকে আনলাম। তো এই হারটা, আর তার সাথে মায়ের চূড়া, মাকে যখন ওখানে সাজিয়ে দেখাচ্ছিল এত অপূর্ব লাগছিল। এটা হচ্ছে মায়ের চূড়া, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে মায়ের চূড়া, মায়ের চূড়াটা নিয়েছি। আর যখন সাজিয়ে উনি দেখাচ্ছিল না, ওখানে যে মূর্তিটা রয়েছে দোকানে, সেটার উপরে এত ভালো লাগছিল। কানের দুলটা আর কি দেখাবো, তবু দেখিয়ে দিই একটু। মায়ের জন্য কানের নিয়েছি, এখানটা না, এই যে মাকে পরাবো যখন সাজাবো তখন তো দেখতেই পাবে। ঝুল কানের নিয়েছি মায়ের জন্য। তো এগুলো হলো মায়ের জন্য কেনাকাটা, মাকে সাজানো, মাকে বসাবো। এবারে তোমরা দেখো যে আমি ওই মোড় মার্কেট থেকে কি কি কেনাকাটা করতে গেছিলাম পুজোর জন্য। বিশেষ কিছু কেনাকাটা করে এনেছি। অনেক জিনিসপত্র এসেছে, আমার তো মনে হচ্ছে এটা নেই ওটা নেই, কিন্তু আমার আপাতত লক্ষ্মী পুজোর জন্য যা লাগবে সেগুলো নিলাম, না সব মিশে যাবে, গুলিয়ে ফেলবো। এবারে চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে প্রদীপের সেটটা, এটা তোমাদের দেখালাম। আসলে ফোনটা আমার সমস্যা করছিল, আবার ঠিক করলাম। তো এই তো এইটা থাকবে, একটা প্রদীপ মায়ের সামনে জ্বালবো, বাকি এখানে 10টা প্রদীপ আছে। খুব সুন্দর ডিজাইন করা, দেখতে দারুণ। মোড় মার্কেটে কিছু জিনিস আছে খুব ভালো লাগে আমার। এই বড় প্রদীপটা থাকবে মায়ের সামনে, আর বাকি 10টা প্রদীপ, এগুলো ঠাকুরের জিনিস তো দাম আর বলছি না, তবে হ্যাঁ মোড় মার্কেটেই থেকে এনেছি। তো এটা লক্ষ্মী পুজোর জন্য। এবারে দেখো আর কি কি এনেছি, সবই ওই ঠাকুরের জিনিসই বেশিরভাগ আনা। এই যে একটা ধূপ এনেছি, এই যে ধূপের প্যাকেটটা এনেছি, এর মধ্যে অনেকগুলো ধূপ একসাথে আছে, ভালো। তো আমি এখন থেকে না ভাবছি চেষ্টা করবো যাতে কাঠি, ধূপকাঠি যে কাঠিটা, ওই ধূপ না জ্বালানো, ওটা নাকি, ওটার থেকে নাকি এমনি ধূপ জ্বালানো ভালো। তো ওটাই আমি আস্তে আস্তে চেষ্টা করছি, কারণ মা তো উপরে ব্যবহার করে, মা তো এগুলো ব্যবহার করে না, তো সেজন্য বড় বড় একটা ধূপকাঠি আনা হয়েছে ঠাকুরের জন্য, এই যে বড় ধূপকাঠিটা। আর এটা আমি এনেছি নিচের জন্য, মানে এটা উপরের জন্য বড়, এটা কিন্তু মানে মানে তিন রকমের সুন্দর স্মেল বেরোবে। তো এইটা তিন রকমের ধূপকাঠি, 3 in 1 Mangaldeep. তো মঙ্গলদ্বীপ প্রিমিয়াম কোয়ালিটি, এমনিতে মঙ্গলদ্বীপের ধূপ তো ভালোই হয়। তো এই যে এইটা এনেছি, এই চন্দনের এই ধূপটা এনেছি, এটা কিন্তু কাঠি নেই, এই যে এরকম। এগুলো আসলে ওখানে গেলে ভালো পাওয়া যায়, দেখে শুনে নিজের মতো করে কিনে আনা যায়। তো এই যে এইরকম ধূপ কিনেছি, এটার কোনো কাঠি নেই। এই যে এইটা হচ্ছে প্রদীপের সলতে, এটা এক প্যাকেট এনেছি, এটার দাম 20 টাকা, এটা 16 টাকা, না দাম বলবো না, বলছি ঠাকুরের জিনিস, যাই হোক এগুলোর দাম বলাই যায়। এটা হচ্ছে 20 টাকা, এটা হচ্ছে 16 টাকা। আর ওই প্রদীপের সেটটার দামও বলে দিচ্ছি, ওটার দাম 199। দু রকমের বাতি এনেছি, গেল। কখন জ্বালবো কোথায় জ্বালবো জানি না, তবে এটা এই যে এরকম এক কৌটো ওই সেন্টের দিয়া এনেছি। এটা হচ্ছে, এটা কোম্পানিটার নাম হচ্ছে প্রার্থনা। তো এটা মনে হয় এটা সবসময় থাকে মোর মার্কেটে, এরকম টাইপের, এগুলো বিশালও পাওয়া যায়। এগুলো কিনে আনলে কি হয়, মানে এরকম মানে একটা ছোট্ট প্রদীপের মধ্যে এরকম একটা বসিয়ে দিয়ে জ্বাললে খুব ভালো লাগে আর কি, ঠাকুরের সামনে দেখতেও সুন্দর লাগে। তো আমি এই জন্য একটা এরকম কৌটো ভর্তি নিয়ে এসেছি, দেখি কেমন, যদি খুব ভালো হয় তো আমি আরও এরকম কিনবো, মাঝে মাঝেই যাতে ফুরিয়ে গেলে আবার কন্টিনিউ করবো আর কি। দেখি কেমন, কোনোদিনও ব্যবহার করিনি, তো ফার্স্ট টাইম ব্যবহার করবো। সেন্টের দিয়া, অবশ্যই দিয়া মানেই তো ঠাকুরের সামনে জ্বালাই যাবে এরকম। তো এটার মধ্যে অনেকগুলো বাতি, এরকম বাতি সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছ। তো এই কটা জিনিস, এই বড় ধুনুচিটা কিনেছি দেখো। আর পুজোর জিনিসগুলো ভালো, আরও অনেক কিছু কিনবো আমি, সেগুলো না ধনত্রয়োদশীতে কিনবো, এখন আর নিলাম না। কর্পূর দিয়ে আরতি করা একটা কর্পূরদানি কিনবো, একটা ছোট মানে দিয়া প্রদীপ কিনবো, ইচ্ছা আছে একটা পিতলের হাঁড়ি কিনবো। তো এগুলো সব প্ল্যান করেছি। তখন ভাবলাম যে না এখন না, লক্ষ্মী পুজোটা হয়ে যাক, ঠিক ধনত্রয়োদশীতে ইচ্ছা আছে কিছু কেনাকাটা করার, তো সেটা পরে, এখন না, ঠিক আছে। তো অলরেডি মায়ের মূর্তি নিয়েছি। তো এই যে এই বড় ধুনুচিটা কিনেছি। আমার যে ভাঙার ধুনুচিটা ছিল সেটা নিয়ে গেছি, একটা মানে তামার পাত্র ছিল বেঁকে গেছে ওটা নিয়ে গেছিলাম, একটা পঞ্চপ্রদীপ ছিল ওটাও নষ্টের দিকে, তো ওগুলো সব নিয়ে গেছিলাম। আরও অনেক কিছু ছিল, ভাবলাম কি ওগুলো দিয়ে দেবো, তাহলে কিছু টাকা মাইনাস হয়ে যাবে। তো আমাদের ওই জিনিসগুলো মাইনাস করে 233 টাকা এটা দিতে হয়েছে, ঠিক আছে। তো 300 350 টাকা নাকি এরকম একটা দাম ছিল, দামটা মনে পড়ছে না এইটুকু, তার জন্য এই বড় ধুনুচিটা নিয়েছি। তো মায়ের ঠাকুরের জিনিস কেনাকাটা করতে কার না ভালো লাগে, তাই না? ওই বাটার আর জ্যাম ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ওগুলো দেখালাম না। বাকি এই তো হানিটা নিয়েছি, এটা এই হানিটা হচ্ছে দুটো মিলিয়ে একটা, এটা হচ্ছে হিমালয়ার honey, buy one get one আর কি। তো এই হানিটা নিয়েছি, মধু, তো কাজে লাগবে, এমনিতে তো মিষ্টি মানে বাচ্চাদের ঘরে থাকলে তো লাগে, এছাড়া ঠাকুরের পুজোর কাজেও লাগবে। আর এই যে চিড়ে নিয়েছি এক প্যাকেট ঠাকুরের জন্য, ফরচুনের এক প্যাকেট চিড়ে। একটা বডি ওয়াশ নেওয়া হয়েছে, এই যে একটা বডি ওয়াশ সন্তুরের, সন্তুর তো হ্যাঁ, সন্তুরের বডি ওয়াশ একটা নিয়েছি। একটা ভিএলসিসির বডি লোশন, ওগুলো বডি লোশন একটা নিয়ে নাও, তো ভিএলসিসির একটা বডি লোশন নিয়েছি, এটা অফারে ছিল, মানে কার্ডে আমার হাজব্যান্ডের যেহেতু কার্ড রয়েছে, ইয়ে মানে কি একটা কার্ড থাকে না, মোড়ের কার্ড, ওই কার্ডে মাইনাস হয়েছে, এটার দাম কিন্তু কম হয়েছে। এটা VLCC vitamin C daily glow body lotion with vitamin C and honey for skin brightening, আর 400 ml, এটা 400, এই যে, কিন্তু এটা অফারে পাওয়া গেছে। এমনিতে প্রাইস এমআরপি তো রয়েছে 499, কিন্তু পেয়েছে মনে হয় অনেকটাই কমে। তো যাই হোক, এই বডি লোশনটা নেওয়া হয়েছে। তো আমি এই বডি লোশনটা এমনিতেও কোনোদিন মাখিনি, জানি না কেমন, মেখে দেখতে হবে কেমন। তো এই ছিল আমার শপিং, ব্যাস আর কিছু না। হানিটা রেখে দেবো আর এগুলো সরিয়ে দেবো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, আর যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে, হয়তো এর পরের ভিডিওটা লক্ষ্মী পুজোর ব্লগই আসবে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, রাধে রাধে।